আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত ছাগলের হাটে। আমাদের খুবই বিখ্যাত একটি ছাগলের হাট, যেটির নাম হচ্ছে চামা ছাগলের হাট। তো আমরা এই হাটে আসছি যে ছাগল কেমন দামে বেচা কেনা হচ্ছে, তো আপনাদেরকে এক নজরে আমরা দেখাবো। আজকে বৃহস্পতিবার 13 Jun 2024। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ছাগলগুলো কেমন রেটে আর কি বেচা কেনা চলতেছে। বড় ভাই, দাম কেমন চান এই দুটার? দাম কেমন চান এই দুটার?
50।
50। বেচা কেনা কেমন রেটে করবেন?
বলেন।
আরে ভাই, বেচা কিনা কেমন রেটে করবেন?
বেচা কিনা দেখি না, হয়তো 2-4 হাজার কম আর বেশি।
10,000 কম আর বেশি। ভাই, অত দাম কি পাইবেন আপনি? তো ছাগলের দাম বিশেষ করে অনেক কম এখানে, কিন্তু এরা দাম বেশি চাইতেছে। এরা যে একটা প্রতিবেদন নামক কিছু আছে, এরা কিন্তু এটাতে বিলিভ করে না। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মামা, ছাগল কত এটা?
দাম 32।
দাম 32। পাটি কেমন দাম বলে?
দাম 22-23।
22-23 কয়? হ্যাঁ, বুঝতে পারছি। তো দেখছেন এখানে কি সুন্দর সুন্দর সুঠাম দেহের আর কি ছাগলগুলো রয়েছে। আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর আসলে চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে। বা দেখতেও পাচ্ছেন যে কেমন দামে আর কি ছাগল বেচা কিনা চলতেছে। মামা, ছাগলের দাম কত এটা?
26,000।
26,000। পাটি কেমন দাম লাগে মামা?
20-21।
20-21। কেমন দামে বেচবেন ইচ্ছা আছে?
সে তো 23।
23।
হ্যাঁ।
মাংস কতটুকু হইব মামা?
27-28 কেজি।
27-28 কেজি।
জি।
ইচ্ছা আছে 23 বা সামথিং কিছু কম বেশি বেচে হলাইবেন। বুঝতে পারছি। পানি টানি খাওয়াইছেন নাকি?
না না, সব বাসার খাসি, সব সময় পেটর এরকম থাকে।
বাসার খাসি? ও, ঠিক আছে, সুন্দর মামা। তো আসলে দেখছেন, এক নজরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছাগলের হাটটি। মামা, ছাগল কত?
আজকে আবার নাই এটা।
ও, এটা?
এটা 45 আছে।
45। মাংস কতটুকু হইবে মামা?
আমার গাড়িতে তো 37-38 কেজি।
37-38 কেজি মাংস চাইতেছেন 45,000। কেউ কি দাম বলে মামা?
তাই এই মাত্র এলো।
এইমাত্র। কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে মামা?
আইডিয়া তো 35।
35 বা তার নিচে হইলে বেচা ফেলাইবেন। বাজারের উপরে এটা।
দেখা যাক এখন বাজারের উপর নির্ভর করবে।
এটা বাজারের উপরে আর কি আসলে নির্ভরশীল। হ্যাঁ, তো আসলে দেখতে পাচ্ছেন আমরা এক নজরে আপনাদেরকে চামার ছাগলের হাটটি দেখানোর চেষ্টা করছি। তো আমাদের এখানে সব দেশি আর কি ছাগল, আর আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কেমন দামে ছাগলগুলো বেচা কিনা হবে।
আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আমি আমাদের ঢাকা থেকে বড় ভাই আসছে, তো আমি আমার এই ভিডিওটি আরেকজনের হাত দিয়ে করাই নিব। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 00171605437 5। এটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন অনলাইন যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারেন। চাইলে আপনারা আমাকে কল করবেন। তো যাই হোক, আপনারা এই ভিডিওটির সাথে থাকেন, পাই নেন। এভাবে জিজ্ঞেস করবেন, ঠিক আছে, দাম কত চাই, কেমন দামে বেচা কিনা করবেন।
হুম।
কি ভাই, এটা 38 চার্জ ভাই, 38।
এটার দাম কত চাইছেন? হ্যাঁ, 38।
জি
কত হলে বেচবেন?
বলেন, দেখেন আগে কাছ থেকে। আরে ভাই, ওরা দেখবে না কে? না দেখুক না, দেখুক, সমস্যা কি? একটা জিনিস নিবে, দেখবে না?
হ্যাঁ,
বলে তো ভালো।
25 দেওয়া যাবে?
জি
25।
36 দেন তাইলে হবে।
কত হলে ছাড়া যাবে?
বলেন 35 দেন। আপনি দাম বলেন না, এলে দাম হলো এক ডাকে, এক ডাকে দিলে দাম বলছেন তো বলেন না।
25 বললাম তো। কত হবে? আর দেখছি, ভিডিও করছি।
দেখেন আগে মালটা দেখেন আগে।
হুম। হুম। এটার দাম কত চাইছেন কাকা? এই দুটা খুবই হ্যাঁ চাই। হ্যাঁ, জোড়া।
55,000।
হ্যাঁ,
55,000।
কত বেচা কেনা হবে?
বলেন।
35 দে, 35।
এটা বললেন।
সকাল বিকাল খেতে পারলে পিত্তনালী ঠান্ডা রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ।
রাজু ভাইয়ের এই শরবতের দোকানে। নিজে এই শরবত পান করুন এবং অন্যকে এই শরবত পান করার জন্য।
35 ব্যাংকে বেচবে না, 35 ব্যাংকে বেচবে না। 40 দাম। কেমন হতে পারে? কত দুটায় 18 দোকানে সব 30 কেজি। না না, বাচ্চা জোড়া কত? বাচ্চা জোড়া কত? বাচ্চা এটা নিতে পালা। সমস্যা। দাম হয় না।
এই শরবতের দোকানে চলে আসুন। এই শরবত সকাল বিকাল খেতে পারলে পিত্তনালী ঠান্ডা রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, শরীরের জ্বালা পোড়া বন্ধ করে, পায়খানা ক্লিয়ার করে। অনেকের দেখা যায় হাতের তালু পায়ের তালু জ্বলে, অনেকে বসা থেকে দাঁড়াইলে মাথা ঘুরপাক মারে, মাথার চামড়ি গরম থাকে, শরীর দুর্বল, বুক ধরফর করে, রাতে ঘুম হয় না, চোখ জ্বালা পোড়া করে, প্রস্রাবের আগে পরে জ্বালা পোড়া করে, ঘন ঘন প্রস্রাব হয়।
সব কড়াই কড়াই বেঁধেছে ভাই, এগুলো সব পাটি কষাই।
জন্য রয়েছে পাহাড়ি গাছগাছড়ার শরবত।
কষাই বাড়ি। হ্যাঁ,
প্রতি গ্লাস শরবতের দাম মাত্র 10 টাকা। বাসায় নিয়ে খাওয়ার জন্য পাচ্ছেন
ওরা বিক্রি হয়ে যায়।
কয় টাকা দুটা? কয় টাকা বল?
দুটো কত দেবেন?
হ্যাঁ
হাত দেওয়া হয়ে গেছে বল। এটা বড়, এটা ছোট বল।
35 দেন, 35 দেন, বেশি যাওয়া নেই।
হ্যাঁ, কি এলা দাম চলে বেশি কটা থাকছে না।
এটা ভাবি হইলো 12,000, আর এটা ভাবি হইলো 14,000। কত হইলো? 12 আর 14,
ভালো
26,000।
ভালো।
করে এই রুমানিয়াটা কত?
তাল মাখনা, ভুসি, এই সমস্ত ঔষধি উপাদান দিয়ে এক গ্লাস শরবত তৈরি করা।
রুমানিটা কত? 18.5। বেচবা কত?
প্রতি গ্লাস শরবতের দাম মাত্র 10 টাকা। এছাড়াও বাসায় নিয়ে খাওয়ার জন্য পাচ্ছেন 7 দিনের প্যাকেজ দাম মাত্র 50 টাকা, আর 15 দিনের প্যাকেজ দাম মাত্র 100 টাকা।
দাম বল সালমান।
তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন রাজন ভাইয়ের এই শরবতের দোকানে। নিজে এই শরবত পান করুন এবং অন্যকে এই শরবত পান করার জন্য উৎসাহিত করুন।
দিলেন 16,000 টাকা নেবো, মানে দেওয়ার লাগে।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
দিবি নাকি সেটা বল।
যাও।
থাকে না, কোথায় ধরে রেখেছে সেদিকে আমরা। হ্যাঁ।
ছোট খাসি তো। আরে বেটা, ছোট খাসি তো।
আর নেওয়ার লেগে চাইছি
সবরি ফলের জেলি, চেরি ফলের জেলি,
আর 200 দিই, 500 দিই,
14,000 দাম লাগাচ্ছে,
কথা বলছেন
12.5।
কি দাও
14,000 দাম লাগাচ্ছে মামা বাড়িতে।
বলে দাও।
খাসিটা দেখেন কি খাসিটা, খাসিটা দেখেন আগে দাম করেন ভালো করে, ভালো করে দাম করেন।
দেখছি দেখি ঢুকে বেটা গোটা পারেন
আপনি যখন কি দেবেন তাও বল বসতে
ওখানে থেকে আগ বেশি হবে।
ওদিকে
দেবো দিবা
বলে দিয়ে দেবো, একটা মিল মতন করে দেবো। আর একটা অত লোক না, অত দরকার না তো, ছোটো খাসতে পয়সা অত দাম চাইলে হবে।
50,000 দেবো।
সাড়ে 12 টাকা।
উল্টা পাল্টা দাম করবে না আবার।
আমি উল্টা পাল্টা লোক, আমি নিজের জিনিস নিয়ে এসেছি, খাতার কথা বলে দেবো। আমার কোনো প্যাকেট মেকার নেই, আমার আমি কোনো কিনে আনে নি, হার আমার টার্গেটও নাই।
উল্টা পাল্টা দাম বলিও না। কেউ কেউ 10,000, কেউ 11,000 দাম বলে নেই।
ঠিক আছে বলেন, বলতে পারবেন, আমি হয়তো বেশি হয়েছে হবে না বলে 35.5 কেজি ওজন আছে এখন, এটা 35.5 কেজি ওজন।
11,000 দিয়ে দিই। কোনটা লাইভ ওয়েট?
হ্যাঁ এখন গোটাই ওজন দিলেন না।
লাইভ ওয়েট, লাইভ ওয়েট দিলে তাহলে অত অর্ধেক বেটা, অর্ধেক।
না না, ওটা আপনাকে ওজন নিতে বলেন, কিন্তু এতখানি ওজন আছে জিনিসটা, এ কথা বলছি।
ভাই কথা বলছেন আপনি?
কত বলছি?
আপনি কত বলেছেন আপনি জানেন, আমি তো শুনতে পেয়েছি একটু হালকা পাতলা।
কত শুনছিলেন?
হবে না যে আপনি 13.5 বলেছেন, হবে না, 13 বলেছেন, হবে না, হবে না।
কত বলছি? 13 দেবো।
কথা বলে না, হয়ে যাবে ভোগ করে, টুকটাক করেন হয়ে যাবে, ভোগ করে হয়ে যাবে, আমার হয়ে যাবে, মানে আমি দিয়ে দেবো।
ওই বোকা চোদ্দ দিছ? হ্যাঁ,
18 দেবো, 18
14 বলছেন সালমান ভাই।
18 মাল 18 দেবো মিয়া।
তাহলে রাখেন,
আর 500 দিবা?
হবে না, হবে না।
হ্যাঁ, দাও। আরে বাকি দেবা তো, বাকি দি।
পানি খাবো নিজের মনে যা গহম গহম খা খাচ্ছি মামা, গহম খা খাচ্ছি।
কত দেয়?
হ্যাঁ বাবা, 43টা দোয়া করে আল্লাহ কাছে।
কত দিবেন মামা? মামা কত দিবেন কইবেন না?
তুই যেমন মজা লইছ, আমি মজা লইছি।
ঠিক করে কাহিনী।
তুই ঠিক দাম করলে আমি ঠিক দাম কইতাম।
40 দাম। মামা এই জোড়া, মামা এই জোড়া। এ মামা এই জোড়া।
ছোট বাচ্চা। বাচ্চা কত কম?
এই জোড়া 43 দেন।
কি এটা কি? না, দিব না, দিব না, ধর।
কি?